আজকে ভিডিওতে কি কি থাকছে এই দেখেন, সে ব্যাঙ দেখতে দেখতে টিভিতে ব্যাঙের মতন অভিনয় করছে। আর আজকে কি কি রান্না করলাম সবই থাকছে এই ভিডিওতে। দারুণ দারুণ মজার মজার রান্না করেছি, দেখতে হলে আমার সাথেই থাকুন। শুটকি মাছ রান্না করেছি, আলু বেগুন কাঁচি শুটকি। আসসালামু আলাইকুম, welcome to Raiyan ওয়ার্ল্ডে ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। প্রিয় আপু ভাইয়ারা, আপনারা ভালো আছেন তো? তো আজকে রান্না করব কাঁচি শুটকি বেগুন আলু দিয়ে। অনেক দিন ধরে খাওয়া হয় না, তো ভাবলাম যে খাই, আজকে রান্না করব। তো বেগুন আনা হয়েছিল কিছুদিন আগে, বেগুনগুলো নষ্ট হয়ে যাবে। দেখেন বেগুন উপরে দেখে কত সুন্দর, আর ভেতরে কি পোকা। অনেক দিন ধরেই খাওয়া হয় না শুটকি মাছ। খাবো খাবো রান্না করব করব করে ও করা হয় না। আজকে ভাবলাম না, আমার করতেই হবে। আজকে মনটা একদমই ছুটে গেছে। তো বেগুনগুলো চিকন চিকন করে কেটে আলুগুলো কেটে নিয়েছি। কাঁচি শুটকি দিয়ে রান্না করব তো এই জন্য কাঁচি শুটকি তো চিকন চিকন ছোট ছোট, তো আলু বেগুনও চিকন করে কেটে নিলাম। আর এই যে করলা কাটছি চিকন চিকন করে, এটা হলো ট্যাংরা মাছ দিয়ে ঝোল করব। ট্যাংরা মাছ দিয়ে আর করলা দিয়ে আলু দিয়ে কিন্তু ঝোল করলে খেতে খুব ভালো লাগে। কোন আপু ভাইয়ারা খেয়েছেন বলেন তো? যদি খেয়ে থাকেন কমেন্টে জানাবেন। আর যারা খাননি অবশ্যই একদিন রান্না করে খাবেন, দেখবেন কতটা মজা, খুব ভালো লাগে। আমার দাদি আগে আগে রান্না করতো, তো আজকে রান্না করলাম। আর এই যে করলা ভাজি করছি আমার মেজো ছেলের জন্য, সে আবার করলা ভাজি খাবে, তার আবার খুব পছন্দ। দুইবার তিনবার যতবারই দেন করলা ভাজি দিয়ে সে ভাত খেতে পারে। তো এই যে করলা, দুইটা করলা দিলাম, দুইটা নাকি তিনটা, আর একটা আলু দিব, চিকন করে দিব। ভাজি করলে খেতে খুব ভালো লাগবে। করলা ভাজি, করলা দিয়ে ট্যাংরা মাছের ঝোল আর শুটকি মাছ, আজকে তো একদম জমে যাবে খাবার দাবার। শুটকি মাছের তরকারিটাও কিন্তু খুব ভালো হয়েছে। কেন বললাম, এই ভিডিওটা তো আমার আগের করা, আমি ভয়েস দিচ্ছি পরে। খেয়েছি, রান্না করেছি, খেয়েছি, গোসল করেছি, মানে সব কাজ করেই তো ভয়েস দিতে হয়। তো আজকে রান্না বাড়া কিন্তু সব ভালো হয়েছে। এই যে কাঁচি শুটকি, আমার সব সবজি কিন্তু কাটা হয়ে গেছে। আলু, বেগুন, করলা চাক চাক করে কাটা, আবার ওই যে লম্বা লম্বা করে করলা কাটা, ট্যাংরা মাছ দিয়ে ঝোল করব। এই যা কাটাকাটি হয়ে গেছে। রান্না করতে যাব তখন দেখি বোতলে তেল নেই। আমার না এটা না প্রায় সময় হয়, রান্না করতে যাব, রান্না চুলায় বসায় দিছি, কড়াই গরম হয়ে গেছে, বোতলে দেখি তেল নেই। এটা কার কার এমন হয় বলেন তো? আমার তো প্রায় সময় হয়, অনেক অনেক সময় হয়। তখন যে কী যে খারাপ লাগে, কড়াই অলরেডি গরম হয়ে গেছে, তখন তেল ঢালতে যাব, চুলা অফ করে কড়াই নামিয়ে পর তেল ঢেলে আবার এ করি। তো এখন আগে আমি সয়াবিন তেলটা ঢেলে নিলাম, তারপরে এই যে সরিষার তেল, আমি তো সয়াবিন তেল দিয়ে ভাজা করি বা ছেলেদের নুডলস তৈরি করে দিই, ডিম পোস্ট করে দিই, সরিষার তেল দিয়ে রান্না বাড়া করি, তরকারি রান্না করি, পোলাও, রোস্ট, বিরিয়ানি সব সরিষার তেল। সয়াবিন তেল দিয়ে শুধু ভাজা ভোজা এই করা হয়। আর যখন সরিষার তেল না থাকে তখন আর কি সয়াবিন তেল দিয়ে রান্না করি। এই হলো অবস্থা। তো আমি সব তেল ঢেলে নিয়েছি দুই বোতলে। তো এখন চুলায়ও পাতিল দিয়ে দিয়েছি। প্রথমে আমি করলা ভাজি করে নিব। এই যে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি করলা, ভালো করে একটা সাজিতে নিয়ে তারপরে কল ছেড়ে ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু লবণ দেওয়া মাখাই নেই। করলা তিতা হলেও আমাদের সবারই পছন্দ, তারপর আমার ছেলেরও পছন্দ। বড় ছেলে আবার খায় না, মেজো ছেলেটা খায়। ওই যে দেখেন আমি শুধু এমনিতে ধুয়ে নিয়েছি, আমি কিন্তু লবণ দিয়ে মাখিয়ে রাখিনি। আর লবণ লবণ দিয়ে যদি করলা মাখিয়ে রাখা যায়, কিছুক্ষণ পরে ধুইলে তিতা ভাবটা অনেকটাই কমে যায়। কিন্তু তিতা তো শরীরের জন্য খুব ভালো, তার জন্যই আমি লবণ দিয়ে মাখাই না, এমনিই ভাজি করলাম। তো ওই যে এখন লবণ দিচ্ছি। আর আমার ফুবু কি বলতে জানেন, করলা ভাজির সময় একসাথে লবণ দেবার, বারবার লবণ চাইকা চাইকা দিলে বলে তিতা লাগে বেশি। যখন করলা চুলাই দিবে একসাথে একেবারে মানে অনুমান করে দিবা যে এটা আমার হয়ে যাবে, একবারই লবণ দিতে হবে। জানি না কথাটা কতটা সত্য। তো আমার করলা ভাজি এদিকে হইতেছে, এদিকে আমি এই যে শুটকি মাছটা ভেজে নিচ্ছি, তেল ছাড়াই কিন্তু ভেজে নিচ্ছি। শুটকি মাছ যদি ভাজা হয় গিরানটা না খুব ভালো লাগে। তো এই যে ভাজতেছি, কি যে একটা গিরান লাগতেছে। আর এই গরম গরম শুটকি মাছটা পানিতে ভিজাবো, পানিটা গরম থাকবে। যদি এই মাছের মধ্যে বালু থাকে, বালুগুলো কিন্তু নিচে পড়ে যাবে। এই দেখেন শুটকি মাছটা কিন্তু গরম। এখন পানি দিয়ে দিলাম, পানিটাও গরম হয়ে গেছে, ভালো করে কষলাইয়ে ধুয়ে নিব। আবার পানি সহ নিচে পানির মধ্যে থেকে সাইবে সাইবে উঠাইয়ে ধুবো, নিচে যত বালি আছে বালিগুলো পড়ে যাবে। এই যে দুই হাত দিয়ে আমি কষলাই নিচ্ছি। এখন পানি দিয়ে সাইবা সাইবা আর একটা পাত্রের মধ্যে মাছগুলো উঠাই নিব। কোনো গন্ধ বা কোনো কিছুই বালু বালু কিছুই লাগবে না। সুন্দর করে ডলে ডলে ধুয়ে নিয়েছি, বালুগুলো নিচে পড়ে গেছে, আর কিচকিচে করবে না। এখন যদি শুটকি মাছটা ভুনা করা হয় খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি যে কোনো শুটকি গরম পানি দিয়ে এইভাবে ধুয়ে নিই বা ভেজে নিই। লোট্টা শুটকিও রান্না করতে গেলে কিন্তু আমি সুন্দর করে আগে ভাজি ভাইজে তারপরে এইভাবে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে ধুয়ে এক পাত্রে থেকে আর এক পাত্র ধুয়ে উঠাই খুব সুন্দর করে। তো আমার ধোয়া হয়ে গেছে, এইদিকে ভাজিটাও হয়ে গেছে। ভাজিটা আমি বেড়ে নিচ্ছি। ভাজিটা কিন্তু দারুণ হয়েছে। আর অনেক দিন পর করলা আনা হয়েছে, করলা ভাজি, করলা তরকারি সবই ভালো হয়েছে আজকে। তো ওই কড়াইতেই আমি শুটকি মাছ বসাই দেব। আগে তেল আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, চুলাটা জানি খালি না যায়, তাড়াতাড়ি করে বসাই দিচ্ছি। কারেন্টের চুলা তো অনেক তাপ, মানে অনেক হিট হয়ে আছে। পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে কষাই নিচ্ছি। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। শুটকি মাছ রান্না করতেছি, মরিচের গুঁড়া তো একটু বেশি দিতেই হবে। শুটকি মাছ মানেই তো ঝাল ঝাল। কার কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। শুটকি মাছ কি আপনারা ঝাল খেতে পছন্দ করেন না ঝাল বেশি না কম, কমেন্টে কিন্তু জানাবেন। আর এই যে দেখেন আমার ভাজিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। গিরান খুব সুন্দর গিরান হয়েছে, তাই আমি বলতেছিলাম। তো ওই যে ওইদিকে আমি শুটকি মাছ কষাচ্ছি, পেঁয়াজ মরিচ কষানো হয়ে গেছে। এখন আমি যে আলু বেগুন ভালো করে দিয়ে কষাইতেছি। তো সাথে কিন্তু আমি শুটকি মাছটাও দিয়ে দিয়েছি। শুটকি মাছ আগে ভালো করে কষাইয়ে তারপরে দিয়েছি আলু বেগুন। এখন কষানো হইতেছে, ঢাকনাতে ঢেকে দিলাম। আর এই যে কালকে আমি আদা কিনে আনছিলাম, সেই আদাগুলো এখন পানিতে ভিজাবো, তারপর একটা ছুরি দিয়ে ছিলে নিব। আদাগুলো ভালো করে ভিজাই রাখতেছি। এই যে দেখেন চুষা না একদম ই পাতলা, এই চাকুদা ডলা দিলেই চুষাগুলো উঠে যাইতেছে, বটির কোনো প্রয়োজন নাই। আমি ভাবছিলাম কি আদার চোষা যখন তাড়াতাড়ি উঠে যাচ্ছে তাহলে আদা কাটতে খুব সহজ, তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। রাতে যখন আমি কাটতে গিয়েছি তখন দেখি আদার মধ্যে এত আঁশ, মানে একদম যে বাড়তি হয়ে গেছে, অনেক আঁশ। তো চোষা উঠাইয়া রাখতেছি আর এইদিকে রান্নাও করতেছি, ভালো করে কষাই নিচ্ছি।
আজকে তরকারিটা না দারুণ হয়েছে। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। ভিডিও কোনো অংশ যদি ভালো লাগে সুন্দর একটা সুন্দর একটা কমেন্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি ট্যাংরা মাছ রান্না করব, যে করলা দিয়ে ঝোল করব। ওই যে পেঁয়াজ মরিচ দিয়ে আদা রসুন দিয়ে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষাই নিচ্ছি। এই রান্নার রেসিপি দেওয়ার কিছুই নেই। আর আমি এই করলার ঝোল ট্যাংরা মাছ দিয়ে ঝোল করেছি, এটা রেসিপি যদি দেখতে চান তাহলে ইউটিউবে আমার আরেকটা চ্যানেল আছে বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি, ওখানে এই রেসিপিটা পেয়ে যাবেন। এখন কিছুক্ষণ সেদ্ধ করে নিব। আর এই যে দেখেন আমার রান্না হয়ে গেছে, কত সুন্দর। বেশি ঝোল না কিন্তু, মাখা মাখা ঝোল। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছে। আজকে যে কয়টা তরকারি রান্না করেছি সবটি তরকারি মজা হয়েছে। আর এই যে দেখেন আমার ছেলে সারা দিন টিভিতে ব্যাঙ দেখবে, ক্রেজি ফ্রগ একটা কার্টুন আছে, সেই কার্টুনটা দেখবে আর ব্যাঙের মতন দেখেন ব্যাঙ সাজতেছে। এটা কিন্তু রাতের ভিডিও, সারাদিন আর কোনো ভিডিও করিনি। সেই যে আদাগুলি ছোলা হয়েছিল এখন কাটবো। বলছিলাম না যে আদাগুলি অনেক আঁশ, আমি তো প্রথম ভাবছিলাম আদা কাটতে সহজ হবে, আঁশ বুঝি নাই, কিন্তু দেখেন এই যে কাটতে যাইয়ে দেখি যে অনেক আঁশ, কাটতে না ঘর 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 শব্দ হইতেছিল। দেখা যাচ্ছে যে কাটায় কোনো কষ্ট হবে না। ওই যে দেখছেন অনেক আঁশ। সারাদিনে আর কোনো ভিডিও করা হয়নি, অনেক কাজ ছিল। তো রাতের বেলা শুইতে যাব, এখন রান্নাঘরে এসে দেখি যে আমার এই আদাগুলো কাটা হয়নি। তো ভাবলাম এখন কেটে রাখি, কারণ তা না হলে ছুলে রেখেছি, পানিতে ভিজানো ছিল, যদি নষ্ট হয়ে যায়। আর ডিপ ফ্রিজে রেখে দিলে তারপরে যদি বের করে কাটতে যাই ভেজা ভেজা চেপচেপা থাকে, এর জন্য আমি রাতের বেলায় কেটে নিলাম, নষ্ট যদি হয়ে যায় এত দামের আদা। তো আমার কাটা হয়ে গেছে, তো এখন আমি পলিথিনে করে রেখে দিব। সবাই কিন্তু শুয়ে পড়েছে, আমার এখন তো শোয়ার টাইম হয়নি। এখন এগুলো আমি গুছায় গাছায় রেখে দিব। আর সন্ধ্যায় ডিম আনা হয়েছিল, ডিমটাও আমি ঝুড়িতে রেখে দিচ্ছি। রাত বাজে এগারোটা, এই যে রেখে দিলাম। তা না হলে দেখা গেছে আমার কোন ছেলে আবার টান দিবে, এতগুলো ডিম ফেলে দিয়ে আবার ভেঙে ফেলবে। আমি শুই নাই, দেখেন এই যে আমার জন্য সেও বসে আছে, বলছে আম্মু আসো, শোবা না আসো। তো ভাতে পানি দিয়েছিলাম অল্প একটু, দেখলাম যে ভাতগুলি এখন উপরে ভেসে আছে, আবার আরেকটু পানি দিলাম, অল্প কটায় ভাত আছে, বেশি না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।